সম্মানিত দর্শক, 36 ইঞ্চি বডির কামিজ কাটিং করে দেখাবো। এই কাপড় দিয়ে বডি এবং এই কাপড় দিয়ে হাতা হবে। এখানে কাপড়টা চার পাটে করে নিচ্ছি 12.5 ইঞ্চিতে ভাঁজ দিয়ে। নিচে মোড়ানোর জন্য 1 ইঞ্চি কাপড় নিতে হবে। ওই দাগে থেকে এখানে লম্বা মাপটা নিয়ে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে চিহ্ন করতে হবে। এখান থেকে সাইড ফাড়ে নিব 19.5 ইঞ্চি, বগলের মাপ নিব 6 ইঞ্চি। এখান থেকে মাঝামাঝি একটা চিহ্ন করে সুন্দর করে দাগগুলো দিয়ে নিব। শোল্ডারের মাপ দিব 6.5 ইঞ্চি, দাগটা সুন্দর করে দিয়ে নিব। বডির মাপ 9 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা। পেটের মাপটা হবে 7.5 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা। হিপের মাপ 9 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে চিহ্ন করতে হবে। নিচের ঘেরটা দিব 11.5 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে সুন্দর করে এখানে শেপ কাটের সাহায্যে শেপটা দিয়ে নিব। বগলের এখানে 1 ইঞ্চি ভিতর দিয়ে এভাবে সুন্দর করে রাউন্ড করতে হবে। গলার মাপ দিব 2.25 ইঞ্চি, লম্বা দিব 4.75 ইঞ্চি দিয়ে রাউন্ড করে নিব। শোল্ডার ডাউন দিতে হবে হাফ ইঞ্চি। দেওয়ার পরে দাগ অনুযায়ী সুন্দর করে কিন্তু কাটিংটা আমাদের করে নিতে হবে। তো আপনারা এইভাবে সুন্দর করে দাগটা দিয়ে নেবেন এবং কাটিংটা করে নেবেন। দেওয়ার পরে নিচটা একটু রাউন্ড করে কাটিং করে এখানে চিহ্ন করতে হবে। বগলের রাউন্ডটা সুন্দর করে মাপ দিয়ে নিয়ে হাতা কাটিং করব। এখান থেকে হাতার লম্বা মাপটা নিতে হবে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে মুহুরি সেলাইয়ের জন্য। হাতার মুখটা দিব 4.75 ইঞ্চি এবং এখান থেকে রাউন্ড শেপ দেবো 2.75 ইঞ্চি। দেওয়ার পরে এখানে সুন্দর করে আমাদের শেপটা দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। দেওয়ার পরে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এইভাবে আপনারা কামিজগুলো কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।